চ্যানেলে যে আমাকে লাইভে আসতে হবে না প্রতিদিন, আমাকে একটা নাইট দিও, তাহলেই চলে যাবে। তুমি প্রথম নাইট আরম্ভ করছো বৃহস্পতিবার, তুমি বলে দাও, আমি বলে দেবো। তুমি ভিডিওটা দেখবে তো, ভিডিওটা দেখবে, দিয়ে দিদির লাইভে রাত্রে, দিদি এই যে পিন আইডি, দিদি রাত্রে লাইভ করে, লাইভে যাবে, গিয়ে আমার লাইভ থেকে বেরোবে, বেরিয়ে গিয়ে দিদির লাইভে যাবে, একটা অ্যাড দেখবে, অ্যাড দেখার পর দিদির সঙ্গে কথা বলবে যে দিদি আমার লাইভে আমি তোমার ভিডিও দেখবো, তুমি আমাকে প্রতিদিন লাইভে আসতে হবে না। এই দেখো দিদি লিখে দিয়েছে, ভালো করে অ্যাড সহ ভিডিও দেখবে, নাইট দিয়ে দেবো। দেখেছো তো, আমার দিদি আমার কথা শুনে সঙ্গে সঙ্গে তোমাকে বললো। আচ্ছা, শম্পা বৌদি এসে গেছে, গুড ইভিনিং শম্পা বৌদি। তুমি দিদি লাইভে গিয়ে অ্যাড দেখবে আর দিদি ভিডিওগুলো দেখবে, বলবে যে দিদি আমি বৃহস্পতিবার কালকে নাইট করবো, ফার্স্ট নাইট, ঠিক আছে আমি বলে দেবো, যাও তোমার হয়ে, কিন্তু তুমি, আমি যাকে যাকে বলবো চলে যাবে, কিন্তু তুমি ভিডিও দেখবে, কিন্তু আমার মান সম্মানটা রেখো, তাহলেই হবে। হ্যাঁ আমি অ্যাড সহ ভিডিও দেখি, তুমি চেক করে নিও। আচ্ছা ঠিক আছে দাদু, ঠিক আছে। তুমি চন্দন দাদার ভিডিও দেখছো দিদিমা? চন্দন দাদা, হ্যাঁ আমি বলে দেবো। কিন্তু চন্দন দাদা, এই যে চন্দন বণিক আছে, এই যে শম্পা বৌদি এসছে, তুমি চন্দন বণিকের ভিডিও দেখো, আমি বলে দেবো। তারপর আমার ভাই আছে লোকনাথ ভাই, ঠিক আছে দাদু, কোনো চিন্তা করো না, চিন্তা করতে হবে না। আচ্ছা ব্যাপারটা হচ্ছে চিন্তার বিষয় কি বলতো, তুমি প্রতিদিন দুটো করে ভিডিও দেখে দেবে, হ্যাঁ, তাহলে কি হবে, মনি চ্যানেলগুলোকে আমি বলে দিতে পারবো যে শিপ্রা শর্টস ও ফার্স্ট নাইট করছে বৃহস্পতিবার কালকে, হ্যাঁ আইডি দিয়ে দেবে, আমি বলে দেবো। আমি সবাইকে সাপোর্ট করছি দিদিমা, তোমাকে কেন করবো না? নতুন চ্যানেল আসছে তাদেরকেও আমি মনি চ্যানেল ধরিয়ে দিচ্ছি, যতটা পারছি হেল্প করছি, কেন তোমাকে কেন না করার কি আছে? শম্পা বৌদি আছে, শম্পা বৌদি হাত তুলতে হবে না, শম্পা বৌদি হাত তুলতে হবে না, অন রেখে দাও একদম, আর কমেন্ট করতে হবে না। শম্পা বৌদি তুমি যদি শুনতে পাও কমেন্ট করতে হবে না, অন রেখে দাও, বেরোনোর সময় বলবে যে আমি বেরিয়ে গেলাম, ব্যাস ঢুকে গেছো, ব্যাস এই তো হয়ে গেল, অন রেখে দাও, ব্যাস অন থাকলো, ব্যাস।
হ্যাঁ, এখন তোমার কথা মতোই সবাই সাপোর্ট করি। এখন সাতজনের ভিডিও দেখি দাদু। ঠিক আছে, যে সাতজনার ভিডিও দেখো সেই সাতজনার লাইভ যখন অন হবে সেই লাইভে যাবে যে দিদি যে আমি নাইট করব বৃহস্পতিবার দিন, পারলে একটু একটা আইডি দিও, আমি তো তোমার ভিডিও দেখে দিচ্ছি। হ্যাঁ, আমার লাইভে প্রতিদিন আসতে হবে না, এরমভাবে বলবে যে আমার লাইভে প্রতিদিন আসতে হবে না, আমার লাইভে বৃহস্পতিবার দিন এসে আমাকে একটা নাইট দিও, দেখবে তোমাকে সবাই দেবে। ঠিক আছে, যে বলে দেবে যে আমি আমার লাইভে প্রতিদিন আসতে হবে না, আমি তোমাদের ভিডিও দেখে দেবো, আমাকে বৃহস্পতিবার নাইট দেবে। আর আমি যে কজন মনি চ্যানেলকে বলে দেবো নাইট দেওয়ার কথা, নাইট মানে ওরা অন মানে একদম অন, সারা রাত অন পাবে। এই যে শম্পা বণিককে চিনে রাখো, হ্যাঁ আমি বলে দেবো, কিন্তু তোমার ভিডিও দেখতে হবে। চন্দন, আচ্ছা তুমি দিদিমা চন্দন বণিকের ভিডিও দেখছো? আগে বলো। চন্দন বণিক মানে মনি চ্যানেল, চন্দন বণিক, ওটা লেখো, দেখছো কি দেখছো না? চন্দন বণিক। তুমি, আমি তো বলে দেবো, তুমি আসবে, একটু পরেই আসবে। চন্দন দাদা হয়তো অন্য কারোর আইডিতে আছে, আসবে, আমি পিন করে রাখবো। হ্যাঁ, আজকে তো অন্য কাউকে পিন করবো না, আজকে নাইট তো, আজকে শুধু মনি চ্যানেলকেই পিন হবে। 10 মিনিট করে মনি চ্যানেলকেই পিন হবে, 10 মিনিট 15 মিনিট করে মনি চ্যানেল পিন হবে। বন্ধু করে নেবে, ভিডিও দেখবে। আর দাদারা যখন বা দিদিরা যখন লাইভ অন করবে তখন তুমি, হ্যাঁ।